আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় কলিজার ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ভিডিওটা অত্যন্ত জরুরি আমি মনে করি অনেক মানুষের জন্য। এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে বিভিন্ন ফেসবুক পেজ দিয়ে কিভাবে প্রবাসীদের সাথে প্রতারণা করা হয়, ফেসবুক পেজ দিয়ে কিভাবে মানুষের সাথে প্রতারণা করা হয়। এবি মাল্টিমিডিয়া, আপনারা আমার স্ক্রিনে যেই পিকটা দেখতেছেন এবি মাল্টিমিডিয়া, এই এবি মাল্টিমিডিয়ার মধ্যে আমি আপনাদেরকে হয়তো সোজাভাবে না বললে আপনারা বুঝবেন না এবং বুঝতে চাইবেনও না, তো জন্য আমি আপনাদেরকে সহজভাবে বলি। আপনারা ফেসবুকে যাবেন, গিয়ে এবি মাল্টিমিডিয়া এখানে যেভাবে লেখা আছে এইভাবে সুন্দর মতো লিখবেন, লিখে সার্চ করবেন, দেখবেন উপরে যেই পেজটা আসবে ওই পেজটাই হচ্ছে এই মাদারবোর্ডে গো। ওরা কি লিখে রাখছে জানেন? মানবতার স্বার্থে কাজ করি, ফলো দিয়ে পাশে থাকবেন আমার প্রাণপ্রিয় দর্শক। ওরা বলে ওরা নাকি মানবতার স্বার্থে কাজ করে। আমার জানতে মন চায় এই মাদারবোর্ডগুলো কিরকম মানবতার স্বার্থে কাজ করে। আমার বড় জানতে ইচ্ছে করে যে আসলে কিরকম মানবতার স্বার্থে কাজ করে। মানবতা ওই কাজটাকেই বলে যে কাজটা আমি নিঃস্বার্থভাবে মানুষকে সমর্থন করলাম এবং কি আমার দ্বারা একজন মানুষ উপকার পাইছে, ক্ষতি হইল না, তার উপকার হইল, ওইটাকে মানবতা বলে। কিন্তু এরা যে কাজগুলো করতেছে এই কাজগুলো মানবতা বলে না, এই কাজগুলো শুধুমাত্র চিটিংবাজি, বাটপারি ছাড়ার কিছু না। এই যে AB multimedia YouTube YouTube channel তো আছেই, এই যে মাল্টিমিডিয়া ফেসবুক পেজ, এই পেজের যে ভিডিওগুলো আপনারা একটু দেখবেন, এই পেজের মধ্যে শত শত ভিডিও আছে এবং সবগুলো মেয়ে সুন্দরী। কোনো মেয়ে বলে আমি চার নাম্বার বউ হতে চাই, কোনো মেয়ে বলে আমি হাত জোর করে বলি আমার ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন যেন আমি একজন ভালো মনের মানুষ পাই। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেন, আল্লাহ তাআলা তো আপনাকে একটা বিবেক দিয়েছে, ওই বিবেকটার কাছে প্রশ্ন করেন যে আসলে একটা বর্তমান সময়ে একটা মেয়ে কি চার নাম্বার বউ হইতে রাজি হয়?
এই কথাটা যদি দুই চার দশ বছর পনেরো বছর আগে বলতো কেউ, তাইলে হয়তো কথাটা বিশ্বাস করতাম যে হইতে পারে। আমাদের মা চাচি যারা আছে, যখন তার হাজব্যান্ড দ্বিতীয় বিয়ে করছে বা করবে, তখন তারা দ্বিধাদ্বন্দ্ব করতো না, দ্বিধাবোধ করতো না। তার কারণ হচ্ছে দ্বিধাবোধ এই জন্যই করতো না যে একজন পুরুষ চারটা বিয়ে করতে পারবে আল্লাহ তাআলার বিধান মোতাবেক। তবে চারটা আপনার শুধুমাত্র যৌন লোভ লালসার শিকারের জন্য আপনি চারটা বিয়ে করতে পারবেন না। সে চারটা বিয়ে করার মতো বিধানও আল্লাহ তাআলা দিয়ে দিছে। তালাকপ্রাপ্ত, ডিভোর্সপ্রাপ্ত, অসহায়, এরকম মিলিয়ে আপনি চারটা বিয়ে করতে পারবেন। কিন্তু আপনার যৌন যৌবনের লোভ লালসার জন্য আপনি চারটা বিয়ে করতে পারবেন না। এটা ইসলাম সমর্থন করে না, আমি যতটুকু মনে করি। আর ওইটা ওই সময় আমাদের মাচাজিরা চিন্তা করতো যে সমস্যা নাই, আল্লাহ তাআলা তো বিধান করে দিছে চারটা বিয়ে করতে পারবে, তো আমি আসি, আমার স্বামী যদি আরেকটা বিয়ে করে এবং দুজনকে যদি সমানভাবে দেখে তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু বর্তমান সময়ের যে মেয়েগুলো, ওরা দেখবেন চারটা বিয়ে করবে দূরের কথা, একটা বিয়ে বর্তমান সময়ে ধরেন যে একটা বিয়ে করলো, আপনি যখন দ্বিতীয় বিয়ে করতে যাবেন তখনই বাঁধবে আপত্তি। এখন বর্তমানের যে মেয়ে আপনি দেখেন, ওই যে শিখা, জুনিয়র সাকিব, জুনিয়র সাকিবের যে লিঙ্গ সারা সিংহ, ওর কিন্তু টুনটুনি কাইটা দিছে। তো এখন বর্তমানের যে মেয়েগুলো, ওরা হচ্ছে দাজ্জালের ছোট বোন। তবে আমি সব মেয়েদেরকে বলতেছি না, কিছু কিছু আপুকে আমি অত্যন্ত ভালোবাসি এবং সে ভালোবাসা একজন মানুষ হিসেবে, কোনো খারাপ দৃষ্টিতে না। তাদেরকে প্রকৃত মন থেকে ভালোবাসি, তার কারণ হচ্ছে তারা ভালো মানুষ। এমন যেমন এক্সাম্পল আমি আপনাদেরকে বলি, মেয়ে তো তাদেরকে বলা যায় যারা হচ্ছে যেমন ওসমান হাদি, কিছুদিন আগে ওসমান হাদি একজন শুটার ওনাকে গুলি করে মেরে ফেলছে। তো ওনার স্ত্রী আজ পর্যন্ত কেউ বলতে পারবে যে ওনার স্ত্রী ক্যামেরার সামনে এসে কান্নাকাটি করছে? ওনার স্ত্রীকে কেউ দেখছে বা কেউ কোনো ক্যামেরাম্যান দেখছে বলতে পারবে? পারবে না। ওনাদেরকে আপু বলা যায়, ওনাদেরকে ভালোবাসা যায় একজন বোন হিসেবে, একজন মানুষ হিসেবে। কিন্তু এই যে মেয়েগুলো, ওদেররা যে ফেসবুক পেজের মধ্যে যে ভিডিওগুলো, ওদেরকে কখনো ভালোবাসা যায় না। তার কারণ হচ্ছে এগুলো হচ্ছে জাহান্নামের লাকড়ি। ওরা চিন্তা করে কিভাবে মানুষকে ধোকা দিবে, কিভাবে মানুষের পকেট থেকে টাকা নেবে, ওরা চিন্তা করে এটা। আপনি যতক্ষণ পর্যন্ত ওদেরকে টাকা দিতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি থাকবেন তার ভালো মনের মানুষ।
কিন্তু আপনি যখন টাকা দিতে পারবেন না, তখন আপনার সাথে তারা কথা বলবে না। যতক্ষণ টাকা দিবেন ততক্ষণ আপনি হবেন ভালো মনের মানুষ। আপনি টাকা দিবেন না, আপনার নাম্বারটা ব্লক করে দিবে, আরেকজনের সাথে কথা বলবে, আবার তাকে ভালো মনের মানুষ বলবে। ঠিক তেমনি যতজন তাদেরকে ফোন দিবে, যদি দশজন মানুষ ফোন ফোন ওদেরকে ফোন দেয়, তার মধ্যে পাঁচজন মানুষ তো ওদেরকে টাকা দিবে, বা চারজন তো দিবে, তিনজন মানুষ তো টাকা দিবে, কিংবা দুইজন মানুষও তো টাকা দিবে। ওই দুইজন মানুষ ভালো মনের মানুষ হয়। বাকি যে আটজন মানুষগুলো, এই মানুষগুলো ভালো মনের মানুষ না। ওদের ধারাভাষ্য মোতাবেক ওরা পুরুষদেরকে মনে করে টাকার মেশিন, পুরুষদেরকে মনে করে টাকার মেশিন। তুমি আমার সাথে কথা বলে টাকা দিতে হবে। আমরা যেমন ফোনে কথা বললে পাঁচ মিনিট কথা বললে, আগে তো একটা সময় ছিল পঁচিশ পয়সা করে কাটতো, বা একটা সময় ছিল যে দুই টাকা করে কাটতো। ঠিক তেমনি ওদের সাথে যদি কথা বলতে হয়, ওরা মনে করে যে আমি তো, তারা তো আমাকে ভাড়া করছে কথা বলার জন্য, তার সাথে কথা বলার জন্য আমাকে ভাড়া করছে, আর আমি তো তার ভাড়ার টাকা আমি নিতেছি, আমি তো তার পকেটে টাকা নিতেছি না। ওরা চিন্তা করে এটা, আমি আমার পারিশ্রমিক নিতেছি, ওর কাছ থেকে আমি ধান্দা করে নিতেছি না। ওরা চিন্তা করে এইটা। বুঝাইতে পারছি? তো আপনারা যারা এই ভিডিওগুলোর সাথে পরিচিত, আমি মনে করি বহু মানুষ পরিচিত, শুধুমাত্র একজন আর দুইজন না, বহু মানুষ পরিচিত এবং বহু পুরুষ, বহু প্রবাসী দিন দিন প্রতারিত হয়েছে। ওই রকম সাক্ষ্য প্রমাণ আমার কাছে আছে, নাই এমন কোনো কথা না, আমার কাছে আছে, আমি চাইলে দিতে পারবো, সমস্যা নাই। তো আপনারা এই সমস্ত পেজগুলো থেকে দূরে থাকবেন, এই ভিডিওগুলো থেকে দূরে থাকবেন, বুঝাইতে পারছে? তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে অবশ্যই আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আল্লাহ হাফেজ।